একদিন রান্না করে খুব জোর তার ঝগড়া লেগেছে। হাঁড়ি বলছে, আমি ছাড়া তোমাদের বিশেষ কোনো ভূমিকা নেই, আমি ছাড়া তোমরা মূল্যহীন। এটা বাস্তব কথা, যদি ভাতই রান্না না হয় রান্না করে তো বাকি জিনিসের বিশেষ কিছু প্রয়োজন থাকবে না। কড়াই বলছে, আমি ছাড়া তোমাদের কোনো ভ্যালু নেই, তোমরা সবাই মূল্যহীন, কেননা যদি রান্নাঘরের তরকারি রান্না না হয় তবে মানুষ কি শুধু ভাত খাবে? বাটি বলছে, আমি ছাড়া তোমাদের কোনো ভ্যালু নেই, কেননা যদি ভাত তরকারি রান্না হয়ও তারপরেও আমার প্রয়োজন আছে, আমাকে ছাড়া চলবে না। এভাবে রান্নাঘরের সমস্ত সরঞ্জাম তারা তাদের নিজেদের গুরুত্বটাকে বোঝালো একে অপরকে। শেষমেশ এটা বোঝা যাচ্ছে যে কেউ কাউকে ছাড়া চলতে পারবে না। সরাসরি এরা একে অপরের সাথে জড়িত তো না, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এরা একে অপরকে ছাড়া চলতে পারবে না, তাদের কারো ভ্যালু থাকবে না। এখানে রান্নাঘরটা হচ্ছে আমাদের লাইফ, আর যেখানে রান্নাঘরের সমস্ত সরঞ্জাম হচ্ছে আমাদের লাইফের, আমাদের মা বাবা, বন্ধু বান্ধব, আমাদের অফিসে যারা কলিগ রয়েছে তারা, আমাদের লাইফ পার্টনার থেকে শুরু করে সব কিছু। কোনো একটা মানুষ কখনোই স্বয়ং সম্পূর্ণ হতে পারবে না। অর্থাৎ আপনাকে চলার পথে ডাইরেক্টলি না হোক ইনডাইরেক্টলি সবার হেল্প নিতেই হবে, কেননা আমাদের পৃথিবী বাস্তুতন্ত্রের সার্কেল হিসাবেই চলে, একে অপরের ওপর নির্ভরশীল। আপনি যদি মনে করেন যে আমি একলাই স্বয়ং সম্পূর্ণ হব, সেটা হবে না। আপনার মধ্যে সব কিছু থাকতে পারে, বিদ্যে থাকতে পারে, পয়সা থাকতে পারে, তারপরেও আপনি কিন্তু একলা সার্ভাইভ করতে পারবেন না। তাই বলবো যে পথ চলার সময় এটা মাথায় রাখুন যে আপনি একলাই সব কিছু না। ভালো থাকবেন সবাই।